শিক্ষার্থীরা যেভাবে ছাত্র রাজনীতি চাচ্ছে সে আলোকে আমরা আমাদের রাজনীতিটাকে বিনির্মাণ করার চেষ্টা করছি এবং আমাদের এই সামগ্রিক অ্যাক্টিভিটিতে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং তারা আমাদেরকে প্রতিনিয়ত পরামর্শ দিচ্ছে এবং আমাদের ব্যাপারে অনেকে সমালোচনা করছে এবং সেই সমালোচনার আলোকে আমরা সাদর গ্রহণ করছি এবং নিজেদেরকে শোধরানোর চেষ্টা করছি। আমরা চাই বাংলাদেশে এই ধরনের ছাত্র রাজনীতি হবে এবং শিক্ষার্থীরা এই ধরনের ছাত্র রাজনীতিকে গ্রহণ করবে। শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতির যে নেগেটিভ বিষয়গুলো আছে, যে ট্রমাগুলো আছে, সেগুলো দূর করার জন্য আমাদেরকে শিক্ষার্থী বান্ধব ইসলামী ছাত্র শিবির যেভাবে জাতির কাছে ছাত্র রাজনীতি হাজির করছে সে আলোকে আমাদের ছাত্র রাজনীতি বিনির্মাণ করা দরকার। এবং সর্বশেষ আজকের আলোচনার সাথে যে বিষয়টা, সেটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। আমরা ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলছি, আমাদের জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া এবং আগামীর বাংলাদেশের ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদকে কেন্দ্র করে। শিক্ষার্থীদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে তারাই বাংলাদেশে তারা হচ্ছে ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব প্রদান করবে এবং ক্যাম্পাসের যে ডেমোক্রেটিক যে পরিবেশ।